বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনি কি একজন probashi? বাংলাদেশ থেকে আপনি পৃথিবীর যেই কোনো দেশে আছেন, আপনি হয়তো কয়েক বছর যাবৎ প্রবাসের মাটিতে আছেন, আপনি বিয়ে করতে পারতেছেন না টাকা পয়সার কারণে, স্বর্ণ গহনার কারণে। যদি এরকম হয়ে থাকে আপনাকে বলবো ভাই, আজকের ভিডিওটা আপনার জন্য। বাংলাদেশ থেকে যে সকল probashi ভাইয়েরা পৃথিবীর বিভিন্ন দূর দূর দেশে, দূর দূরান্তে যেখানেই আছেন, অনেক বছর হয়ে গেছে আপনার প্রবাসের মাটিতে, আপনি দেশে যাইতে পারতেছেন না, আপনি বিয়ে করতে পারতেছেন না, আপনি হাজারো স্বপ্ন দেখতেছেন কিভাবে বিয়ে করবেন, পরিবারেরকে পরিবারকে আপনি টাকা দিয়ে আপনি যেন মানে পরিবারের অভাব অনটন দূর করতে পারতেছেন না, তাহলে আপনি বিয়ে করবেন কিভাবে? আপনি সেটা ভাবছেন? আগামী দুই বছর তিন বছর থাকার পরে প্রবাসের মাটিতে তারপর আপনি স্বর্ণ গহনা বাড়িঘর কইরা বিয়ে করবেন, আপনার প্রবাসের মাটিতে অনেক দিন হয়ে গেছে। যদি ভাই এরকম হয় তাহলে আপনাকে বলি, একজন probashi কখনোই ভাই পরিবারের মন জয় করতে পারে না। আপনি পৃথিবীর যেই কোনো দেশেই থাকেন, প্রতি মাসে যদি আপনি পাঁচ লাখ টাকাও আপনি আপনার সংসারে দেন, আপনার পরিবারকে দেন, তবুও আপনি আপনার পরিবারের মন রক্ষা কইরা, সংসারের যারা সদস্য আছে তাদের মন রক্ষা কইরা ভাই আপনি চলতে পারবেন না। তাই আপনাকে বলি, আপনি বিয়ে করতে পারতেছেন না, চোখটি বন্ধ কইরা ভাই হালকা কিছু স্বর্ণ নেয়া, যদি আপনার এরকম প্ল্যানিং থাকে আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন, এই করবেন সেই কইরা তারপরে আপনি বিয়ে করবেন, তাহলে ভাই আপনি আমার মতো কপাল পোড়া আপনি কিন্তু বিয়ে করতে পারবেন না। সহজ সলিউশন হচ্ছে ডাইনে বামে কোনো দিকে না তাকায় আপনি দেশে যান, দেশে গিয়া ভালো একটা বংশের, কালো হোক ভালো একটা বংশের মেয়েকে বিয়ে করে ফেলেন। আপনি যদি চিন্তা করেন যে আপনি একটা বাড়িতে বিল্ডিং করবেন, বিল্ডিং কইরা বিয়ে করবেন, দেশে যাওয়ার সময় আপনি দশ ভরি স্বর্ণ নিয়ে দেশে গিয়া বিয়ে করবেন, দুইশো লোক তিনশো লোক দাওয়াত দিয়া খাওয়াইয়া বিয়ে করবেন, দশটা বিশটা গাড়ি নিয়ে বিয়ে করবেন, হেলিকপ্টার দিয়া গিয়া বিয়ে করবেন, ভাই এরকম স্বপ্ন যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার কাছে আমি অনুরোধ করব আপনাকে এই স্বপ্নটা আপনি দেখা বন্ধ করে দেন আজকের পর থেকে। কারণ আপনি আপনার ফ্যামিলির চাহিদাই তো ভাই দূর করতে পারবেন না কখনো, তাহলে আপনি এগুলা করবেন কবে, বিল্ডিং করবেন কবে, এই স্বপ্ন দেখবেন কবে, দশ ভরি বিশ ভরি স্বর্ণ নিয়ে দেশে গিয়ে একটা মেয়েকে বিয়ে করবেন, এই স্বপ্ন ভাই এটা আপনার কিন্তু দুঃস্বপ্ন হয়ে যাবে। এর জন্য সকল probashi ভাইদেরকে বলছি ভাই, সময় থাকতে বিয়ে করে ফেলুন। বয়স হওয়ার পরে কিন্তু বিয়ে করলে কি হবে আসলে আপনারা নিজেরাই জানেন। এর জন্যই আমি সকল প্রবাসী ভাইদেরকে বলবো, ভাই আপনার কি আছে, ভবিষ্যতে কি করতে পারবেন সেটা ভাবার দরকার নাই। কি আছে ওইটা নিয়েই আপনি দেশে যান। প্রয়োজন একটা কানের জিনিস নিয়ে যান বা একটা চেইন নিয়ে যান, অন্তত নাকের ন্যূনতম নাকের জিনিসটা নিয়ে যান। দেশে গিয়ে আপনি বিয়ে করে ফেলুন। বিয়ে করার পরে প্রয়োজনে আপনি আপনার স্ত্রীকে বোঝায় শোনায় আসুন যে আমি আস্তে আস্তে তোমাকে গোল্ড স্বর্ণ যাই বলি এটি তোমার আস্তে আস্তে দেব। আর যদি আপনার প্ল্যান প্রোগ্রাম থাকে আপনি দশ বুড়ি বিশ বুড়ি স্বর্ণ জমায়া এই কইরা সেই কইরা নিয়ে দেশে যায় বিয়ে করবেন, ভাই আপনার কপালও তাইলে বিয়ে হবে না, আপনি কিন্তু আমার মতো কপাল পুড়া প্রবাসী হবেন। এর জন্য আমার আজকের এই মেসেজটা, আজকের এই ভিডিওটা যে সকল ভাইয়েরা দেখলেন, যদি আপনাদের বিবেকে সামান্যতম নাড়া দেয় আমার ভিডিওটা, তাহলে ভাই বলবো আপনি যদি বিয়ে না করে থাকেন তাহলে বাংলাদেশে যান, ছুটিতে গিয়ে বিয়ে করে তারপরে আসুন, তাহলেই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর না হয় অন্ধকার ছাড়া ভাই আর কিচ্ছু না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।